আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা হচ্ছে উন্নত মানের ঝিঙ্গা চাষ করতেছেন অথবা ঝিঙ্গার বীজ খুঁজতেছেন, আজকে ভিডিওটি তাদের জন্য। আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আপনি যদি বাণিজ্যিকভাবে ঝিঙ্গা চাষ করতে চান অথবা বাড়ির আঙিনায় অথবা টবে অথবা হচ্ছে আপনার যে কোনো জায়গায় আপনি ঝিঙ্গা চাষ করতে চান, সেক্ষেত্রে কিন্তু আমাদের থেকে এই উন্নত জাতের কোয়ালিটিফুল ঝিঙ্গার বীজগুলো নিতে পারেন। আমাদের এই প্যাকেটে, প্রতিটা প্যাকেটে বীজের পরিমাণ আছে আনুমানিক 50 থেকে 55 পিস এবং প্রতি প্যাকেট বীজের মূল্য কিন্তু মাত্র 60 টাকা। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সব ধরনের ফুল, ফল এবং সবজির বীজ পাঠিয়ে থাকি। ঝিঙ্গা কিন্তু অনেকে বাণিজ্যিকভাবে চাষ করা হয়, বিশেষ করে অনেক অঞ্চলে কিন্তু ঝিঙ্গা বাণিজ্যিকভাবে চাষ করে। বাণিজ্যিকভাবে চাষ করার জন্য আপনাকে একটি সর্বপ্রথম সঠিক এবং উন্নত মানের জাত নির্বাচন করতে হবে। আর ঝিঙ্গা চাষ কিন্তু খানিকটা লাউ, কুমড়া এইগুলোর মতোই, আহামরি অনেক পার্থক্য এমন না। আপনাকে অবশ্যই জালি বলেন, জাংলা বলেন, যেটাই বলেন ওইটা হচ্ছে আপনার থাকতে হবে। তাহলে কি হবে, ঝিঙ্গাগুলো কিন্তু সুন্দর হবে এবং গাছের কিন্তু রোগ বা মানে রোগ বালাই, পোকামাকড় তুলনামূলক কিছুটা কম হবে যদি আপনি জালি বা মাচা ব্যবহার করে থাকেন। সম্মানিত দর্শক, আর ঝিঙ্গা যদি আপনি বাড়ির আঙিনায় চাষ করতে চান অথবা টবে বা ছাদে চাষ করতে চান, সেক্ষেত্রে একটা টবে একটা বা দুইটা বীজ দিলেই কিন্তু আশা করা যায় খুব সুন্দর গাছ হবে এবং গাছগুলো খুব ভালো হবে। আপনার খুব একটা পরিচর্যা ছাড়াই কিন্তু আপনি ভালো একটা আউটপুট পাবেন ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, আমরা এই বীজগুলোকে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। যে কোনো ধরনের উন্নত মানের ঝিঙ্গার বীজ নিতে চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের এই ঝিঙ্গার বীজ থেকে চারা তৈরির জন্য আপনাকে বিশেষ কোনো পদ্ধতি ফলো করতে হবে না। শুধুমাত্র কি করবেন, বীজগুলোকে নিয়ে কিছু সময় ভিজিয়ে রাখবেন 4 থেকে 6 ঘন্টা সময়, এবং এর পরবর্তীতে আপনি করবেন কি, বীজটাকে হচ্ছে টিস্যুতে, ভেজা টিস্যুতে অথবা হচ্ছে আপনার ভেজা কাপড়ে মুড়িয়ে রেখে দিবেন। 2 থেকে 3 দিন মুড়িয়ে রাখলেই কিন্তু বীজগুলো জার্মিনেশন হয়ে যাবে। এবং এর পরবর্তীতে বীজগুলোকে আপনার কাঙ্ক্ষিত টবে অথবা হচ্ছে আপনার জমিতে অথবা হচ্ছে আপনার বাড়ির আঙিনায় যেখানে লাগাতে চান সেইখানে হচ্ছে আপনি রোপণ করে দিবেন। রোপণ করে দিলে আশা করা যায় আপনার এক সপ্তাহের ভিতরে সুন্দর চারা বের হবে এবং 60 থেকে 65 দিনের ভিতরে ফলন তোলার উপযোগী হবে বা খাওয়ার উপযোগী ঝিঙ্গা আপনি সংগ্রহ করতে পারবেন। ঝিঙ্গা বীজ সংগ্রহ করতে চাইলে অথবা যে কোনো ধরনের তথ্যের জন্য আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের সকল প্রান্তে সব ধরনের ফুল, ফল এবং সবজির বীজ পাঠিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।